আপনি ফেসবুকে যে প্রোফাইলটি নিয়ে কাজ করছেন অথবা যে ফেসবুক আইডি নিয়ে কাজ করছেন, হুট করে আপনি দেখলেন ওই আইডি দিয়ে আপনি কাউকে লাইকও করতে পারছেন না, কাউকে কমেন্ট করতে পারছেন না, কাউকে কোনো কিছু শেয়ার আপনি করতে পারছেন না, এরকম সমস্যা হচ্ছে। তো এই সমস্যা কেন হচ্ছে এবং এরকম হলে আপনি কিভাবে এটার সমাধান করবেন? তো প্রথমে আসি আপনার এই সমস্যা কেন হচ্ছে। এটা হওয়ার পিছনে কারণ একটাই, আপনি কাউকে অতিরিক্ত লাইক করে ফেলেছেন, কাউকে অতিরিক্ত কমেন্ট করে ফেলেছেন, অথবা আপনি অতিরিক্ত ফলো দিয়ে ফেলেছেন। আপনি এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনার ফেসবুক আইডি দিয়ে আপনি প্রত্যেকদিন যে কাউকে লাইক করছেন, কমেন্ট করছেন, কাউকে ফলো করছেন, মানে এই যেগুলো করছেন এগুলো কিন্তু একটা লিমিট রয়েছে। এখন আপনি যদি এগুলো লিমিট ক্রস করে অতিরিক্ত করে ফেলেন, তাহলে ফেসবুক কিন্তু এটা মনে করবে আপনি স্ক্যামিং করছেন। কারণ একটা মানুষের কিন্তু প্রত্যেকদিন এত লোককে কিন্তু লাইক করার প্রয়োজন হয় না, বা কমেন্ট করার প্রয়োজন হয় না, অথবা ফলো করার প্রয়োজন হয় না। যেহেতু আপনি অতিরিক্ত করছেন, সেহেতু আপনি এখানে স্ক্যাম কোনো কিছু করছেন। এই কারণে কি হয়, আপনার ওটা বন্ধ করে দেওয়া হয়, মানে আপনি কাউকে আর লাইক করতে পারবেন না, কমেন্ট করতে পারবেন না, কাউকে ফলো করতে পারবেন না, এরকম সমস্যা কিন্তু হয়ে যায়। তো এটা মূলত আপনার এখন আসি সমাধান কিভাবে করবেন। আপনার এটা সমাধান তখনই হবে যখন ফেসবুক আপনাকে যত দিনের জন্য রেস্ট্রিক্টেড করেছে, হতে পারে তিন দিন, মানে সর্বোচ্চ তিন দিনের জন্য আপনাকে এটা এই সমস্যা থাকবে, একদিন থেকে তিন দিন, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনার অটোমেটিক ভাবে কিন্তু আপনার এটা চলে যাবে। পরবর্তী থেকে আপনি আবারও কাউকে কমেন্ট করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন, ফলো করতে পারবেন, এগুলো কিন্তু আপনি করতে পারবেন। এর আগে কিন্তু আপনি আর জীবনে কোনো কিছু কিন্তু করতে পারবেন না। সর্বনিম্ন চব্বিশ ঘন্টা আপনার এটা থাকবে এরকম সমস্যা, মানে একদিন। যদি একদিন আপনার ঠিক না হয় তাহলে বুঝবেন বাহাত্তর ঘন্টা থাকবে, মানে তিন দিন। এই সময় পর আপনার অটোমেটিক ভাবে ঠিক হয়ে যাবে। আর আপনি এই টাইপের ভুল কিন্তু কখনোই করবেন না।